আজকে যেই টপিকটা নিয়ে এসেছি, এই ছোট একটা টপিক নিয়ে আসতে হলো আমাকে বাধ্যতামূলক। টপিকটা হচ্ছে এটাই যে আমাকে দেখবে নর্মাল অবস্থায় দেখলে মনে হয় না, মানে ওয়ার্কআউট করি মনে হয় না যে এত ফিজিক, এত ওয়ার্কআউট করি। সো এইটা নিয়ে আমার কোনো রকম মাথা ব্যথা নেই, কিন্তু পাবলিকের প্রচুর মাথা ব্যথা, কারণ তারা জাজ করতে এত ভালোবাসে। ভাই কী দরকার, রোগা লাগলেই বা কি, তুমি সারাক্ষণ একটা বডির পিছনে কন্টিনিউ তুমি খরচা করতে পারো? নিজের বুকে হাত রেখে একবার বলো তো, পারো না তো? তো বডিটা হচ্ছে এরকম, যখনই তুমি পয়সা ঢালবে বডিটা তখন থাকবে, যখন পয়সা ঢালবে না বডিটা তখন থাকবে না, সোজা কথা। তো এতে আবার মানুষকে জাজ করা, এটা আমার কোনো খারাপ লাগে না, আমি হেসে বেরিয়ে যাই ভাই, দেখোই তো। যাই হোক, এইটাই একটা ছোট ডিসকাস ছিল সবার সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, মানুষকে নিয়ে আলোচনা কম করো, সব থেকে বেটার অপশন। নিজেকে নিয়ে ভাবো। আর বডি লিন বাল্ক নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।